Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন সকাল বাজে সাড়ে নটা।
আরে নেবো না বাবা, নেবো না।
আর এই যে দেখুন ওর বাবা এখন সকালে খাওয়া দাওয়া করছে, আর পাপাও ওর বাবার সঙ্গে এই সময় খেতে ভীষণ ভালোবাসে। ওর বাবার অফিস যাওয়ার সময় নিজে হাতেই খায়।
হুম নো।
তো এরপর আমরা সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দুপুরে ছেলের জন্য মাছ ভাজছি, ওকে আজকে ভোলা মাছ রান্না করে দেব। আর আমাদের আছে হাঁসের ডিম। তো যেহেতু ছেলেকে হাঁসের ডিম দেবো না, সেই জন্য ওর জন্য ভোলা মাছ। আর আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এই যে ছেলে করছে দুষ্টুমি। তো এই যে ছেলের জন্য আমি মটরশুঁটি দিয়ে পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝোলটা করে নিলাম। এরপর দেখুন বাইরে এসেছে, এই যে এখানে এইসব নিয়ে এসছে, বাচ্চাদের খেলনার জিনিসও আছে। তো আমি ছেলের জন্যই ব্যাট বল নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
তো এরপর ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। আর এই যে বাবার বাবা চলে এসেছে অফিস থেকে। আর বাবা আসলেই তো ব্যাস ছেলে বাবার কোলে। আর ওর বাবা আসার সময় নিয়ে এসেছিলো নলেন গুড়ের রসগোল্লা। আর আজকে বললো যে একটু চাউমিন বানিয়ে দিতে, অনেক দিন চাউমিন খায় না, তো আজকে ভেজ চাউমিনই বানাচ্ছি। যেহেতু ডিম রান্না করেছি সেই জন্য আর ডিম দিলাম না। তো এই যে আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি, এখানে শীতের সব সবজি দিয়েছি, গাজর, বাঁধাকপি, বিনস, মটরশুঁটি, আলু সব কিছু দিয়েছি। সয়া সস দিয়ে বানাবো। আর এই যে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, নিরামিষ যে বোঝাই যাচ্ছে না, এত টেস্টি হয়েছিল। তো যাই হোক, এখানে আমি বেড়ে নিয়েছি সবার জন্য। চাউমিন খাওয়ার পর চলে আসলাম চা করতে। আজ আর কফি বানাইনি, কারণ চাউমিন খেয়েছে তো, তাই লিকার চা বানালাম লেবু দিয়ে। হ্যাঁ, লেবু দিয়ে চাটা বেশ ভালোই লাগে। তো আমি তো খাই না, তো মা আর ওর বাবার জন্য বানিয়ে দিয়েছি। এরপর চলে আসলাম আমি আবারও রান্নাঘরে। বাটা মাছ নিয়ে আসা হয়েছিল, তো এগুলো রাত্রিবেলা এখন ভাজা করছি আমি। বিশাল বড় বড় বাটা মাছ, ডাল দিয়ে ভাজা দিয়ে খাবে, বেশ ভালো লাগবে। আর এই যে এখন রাতে খাওয়া দাওয়ার জন্য আমি ডিমের ঝোলটা গরম করে নিচ্ছি, হাঁসের ডিমের ঝোলটা। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা গরম হচ্ছে। ভাত গরম হয়ে যাওয়ার পর ছেলের জন্য আগে খাবার নিয়ে নিয়েছি, ও এখন দুধ ভাত খাবে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।